সুন্দর, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা আজকে যেন মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই দিবসের তাৎপর্য এবং গুরুত্ব বহন করে আমাদের প্রদেশ শিক্ষার্থীরা ভাষা শহীদ রফিক জব্বার সালাম বরকত সেজেছে। তাদের বুকে বাংলা ভাষা অঙ্কিত করে এসে বাংলা রাজপথ রঞ্জিত করেছিল। 1952 সালে সেই ভাষা আন্দোলনের একটি চিত্র তুলে ধরেছেন। আমরা সত্যিই গর্বিত সেই ভাষা সৈনিকদের জন্য। আমি বিনীতভাবে অনুরোধ করব, ভাষা সৈনিকের একজন কমান্ডার তোমরা সামনে চলে আসো। একজন প্রতিনিধি সামনে চলে আসবে। আব্দুল্লাহ আলম, পঞ্চম শ্রেণী। আপনি কি সেজেছেন? সালাম। সালাম যে চরিত্রটা আপনি দেখিয়েছেন, আসলে সেই চরিত্রের সালামটা কে? ভাষা সৈনিক এবং 1952 সালে 21শে ফেব্রুয়ারি পাকিস্তানি পুলিশের গুলিতে নিহত হন এবং ভাষার জন্য বুক চিতিয়ে দেওয়া দামাল সন্তান। আমরা তাদের জন্য গর্বিত। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। কি আসছে এবার? মুঠোফোন প্রতিবন্ধী, মুঠোফোন প্রতিবন্ধী। সুন্দর একটি বর্তমান সময়ের জন্য, বর্তমান প্রেক্ষাপটের জন্য অসাধারণ একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। মুঠোফোনের প্রতিবন্ধী শৈশব। আসলে এই মোবাইল ফোন ব্যবহার করে আমাদের যে পরিমাণ বাচ্চাদের মানসিক এবং শারীরিক বিকাশে বাধাগ্রস্ত হচ্ছে তা কল্পনার বাহিরে। তারই একটি চিত্র তুলে ধরেছেন। আমি মনে করি ওয়ান অফ the best ইভেন্টে তিনি অংশগ্রহণ করেছেন এটাতে। অবশ্যই অবশ্যই এটা আমাদের লক্ষ্য রাখা উচিত, বাচ্চারা যেন মোবাইল ফোনে আসক্ত হয়ে মোবাইল প্রতিবন্ধী না হয়ে যায়। আমরা চাই দুরন্ত শৈশব, দুরন্ত তাদের জীবন চালনা, শিক্ষা দীক্ষায় আগ্রহ যেন ভালো পরিমাণ থাকে, সেটাই আমরা চাই। মুঠোফোনের মধ্যে যেন তারা প্রতিবন্ধী না হয়ে যায়। চমৎকার একটি সাজ। আপনার নাম কি? আপনি কি সাজেছেন? এই মুঠোফোন ব্যবহার করে যে মানুষ প্রতিবন্ধী, এ বিষয়ে কি কিছু বলতে পারবেন? আচ্ছা, ধন্যবাদ। ছোট বন্ধু তিনি আসছেন এই মুঠোফোন প্রতিবন্ধীর দৃশ্যটি আমাদের মাঝে তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমিও চাই আপনি সহ সবাই এই মুঠোফোন থেকে দূরে থাকবেন। ধন্যবাদ। এরপরে আসছেন আপনি। আপনি কি সেজেছেন?
আমি কৃষকের বউ সেজেছি।
কৃষকের বউ। আপনার নাম কি?
মিনহা।
মিনহা, মিষ্টি মেয়ে মিনহা কৃষকের বউ সেজেছে। আপনার এটা কি?
জন্য ভাত এনেছি।
কৃষকের জন্য ভাত। কি কি আছে এর মধ্যে দেখবো আমরা। ওকে, যদি কিছু থাকে ভাই, আমি তো কিছু ভাগ পাইতাম এই জায়গায়। আম্মা আমার জন্য কিছু আছে না দেখেন তো, আম্মা দেখেন আছে না আমার জন্য কিছু? দেখি আমার আম্মা মনে হয় কিছু নিয়ে আসছে আমার জন্য হয়তো। দেখা যাক, আল্লাহ ভরসা। ওয়াও, চমৎকার চমৎকার। আমার তো এই যে অন্য কিছু না, এইটা চমৎকার। এখানে টমেটো সালাদ ছিল, ভর্তা ছিল, এটা তো পাইলে তো অবশ্যই যে কারো জিভে জল আসবে। আমার তো এসেই গেছে, জানেন আমার স্বাস্থ্য দেখে বোঝা যায় আমি একটু ভোজন রসিক, তো এটা নতুন করে বলার কিছু নেই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের কৃষকের বউ মিনহাকে। হাড়ি ভেঙে দিয়েছে ভাই, এ ফাঁকে আমরা দেখছি হাড়ি ভেঙে দিয়েছে, চমৎকার। মিনহা ধন্যবাদ বাবা, তুমি আসো। এরপর যে আমরা দেখছি আরেকজন খুদে বন্ধু আসছেন, আপনার নাম কি?
মিলি।
মিলি আক্তার। স্যার মিলি আক্তার। মিলি, তুমি কে সেজেছো বাবা?
ফিলিস্তিনের মেয়ে সাজছি।
জি আরেকবার।
ফিলিস্তিনের মেয়ে সাজছি।
ফিলিস্তিনি মেয়ে সেজে এসেছে। চমৎকার একটি সাজ, চমৎকার একটি সাজ। আমাদের মুসলিম বিশ্বের অত্যন্ত একটি দুর্যোগপূর্ণ জায়গা, বারবার নির্যাতিত সেই জায়গা যেখানে প্রতিদিন হাজার হাজার শিশুর জীবন ঝরছে নির্বিচারে, যাদের পৃথিবীতে বেঁচে থাকার বিন্দু মাত্র মৌলিক অধিকারটুকু দিচ্ছে না, সেই প্রতীকী চিত্র তুলে ধরছেন আমাদের মিষ্টি মেয়ে মিলি। আমরা তার জন্য দীর্ঘায়ু কামনা করব এবং দোয়া করব ফিলিস্তিনি সকল শিশুদের প্রতি, আল্লাহ তাআলা যেন তাদের দিকে রহমত বর্ষণ করেন এবং তাদের এই দুর্দশা যেন অতি দ্রুত লাঘব করেন। অসংখ্য ধন্যবাদ মিষ্টি মেয়ে মিলিকে। তুমি আসো। আর কোনো প্রতিযোগী থাকলে দ্রুত মঞ্চে আসবেন, আর কোনো প্রতিযোগী থাকলে দ্রুত মঞ্চে আসবেন। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, কাছাকাছি কেউ না প্লিজ, আপনারা জায়গা দূর থেকে নেবেন। হ্যাঁ, আমাদের অনুষ্ঠান যেহেতু চলবে আপনাদের জন্যই করা, কাছাকাছি কেউ আসবেন না। এই পাশ দিয়ে মহিলা অভিভাবক যারা রয়েছেন এই পাশে, পুরুষ অভিভাবক এবং আমার প্রাণপ্রিয় যারা রয়েছে এই পাশে, পুরুষ ভাইয়ের এই পাশে থাকবেন। আমরা ভাই বোনের মতো আজকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা আমাদের অনুষ্ঠানগুলো সম্পন্ন করব। যারা প্রতিযোগিতায় নাম লিখিয়েছিলে তোমরা তোমাদের ড্রেস আপ দ্রুত সম্পন্ন করো। অল্প সময়ের মধ্যে আমরা আমাদের ইভেন্ট চালু করতে যাচ্ছি। আরেকটি প্রতিযোগী আসছে আমাদের মাঝে, আপনার নাম কি?
আপনি কি সেজেছেন?
আমি গ্রামের মেয়ে।
গ্রামের মেয়ে। আচ্ছা, গ্রামের মেয়ের কিছু বৈশিষ্ট্যগুলো বলবেন, যে তারা কিভাবে চলে, কিভাবে জীবন কাটায়? মিথিন, মিথিন বলবেন কিছু? আপনি কোথায় যাচ্ছেন এভাবে গ্রামের মেয়ে?
আমি আমার বাবা ভাইয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছি।
বাবা এবং ভাইয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছেন মাঠে। চমৎকার। আজকে দেখছি খাবার পালাটাই বেশি, এটা মনে হয় সবাই আমাকে লক্ষ্য করছে, বুঝতে পারছি। জানে সারাদিন এখানে আছে, ঠিক আছে, যদি কিছু নিয়ে যাই, এটা এই আপনার মানে ইয়ের কি বলে, এই টেবিলের নিচ দিয়ে কাজ যেমন ঘুষ টুস দিয়ে পুরস্কার জেতা যায়, এরকম কৌশল, বুঝতে পারছি। ধন্যবাদ। মিষ্টি মেয়েকে এখন খাওয়ার সুযোগ নেই। ধন্যবাদ আমাদের মিষ্টি মেয়েকে। বাবা এবং ভাইদের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা, সেই ভালোবাসা প্রকাশের জন্য সুন্দর সাজ সেজেছেন মিলি। সম্মানিত, ঠিক আছে আম্মু, সম্মানিত অভিভাবকদের হাড়িভাঙ্গা খেলায় পুরস্কার জয়লাভ করেছেন রনি ভাই। পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি হাবিবুর রহমান মৃধা। অক্লান্ত পরিশ্রমী একজন মানুষ, আমরা ডাকলেই তাকে পাই সবসময়। কিছুদিন আগে আমাদের শিক্ষা সফরে তিনি অংশগ্রহণ করেছেন। শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে সময় দেওয়ার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।